আঠারো তারিখে যখন কোথাও মানে ওইভাবে সমন্বয়কদের পাওয়া যাচ্ছিল উনিশ তারিখে যখন প্রায় সবকিছু নিস্তব্ধ হয়ে আছে সবাই যেন তাকাই ছিল কোন একটা দিকে এই মুহূর্তটাতে এই আন্দোলনের ডিসিশন মেকিং এর জায়গাটা পুরোপুরি ইসলামী ছাত্র শিবিরের হাতে চলে আসে আমাদের কাছে যখন এই বিষয়টা আসছিল তখন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে দুই হাজার চব্বিশে আমরা একটা কিছু ঘটাই ছাড়বো ইনশাল্লাহ আমাদের সামনে দুইটা পথ ছিল যে আগামী আরো দশ পনেরো বিশ বছর হয়তো বা আওয়ামী লীগ এভাবে থাকবে আমাদেরকে শোষণ করবে অথবা এখন যাই হোক এ আন্দোলন টেনে নিয়ে যে এ আন্দোলনে আওয়ামী পতন ঘটাবো আমরা আমরা সবার সাথে যোগাযোগ করা শুরু করছিলাম যোগাযোগ করতে গিয়ে আমাদের মনে হয়েছিল যে বাংলাদেশে আসলে সবচেয়ে বড় সংকটটা হচ্ছে বাংলাদেশের নেতৃত্বে সংকট এই যে এত বড় একটা ফ্যাসিবাদকে দমন করবে কে দমন করবে কাউকে না কাউকে লিডারশিপটা নিতে হবে এমন কাউকে লিডারশিপ নিতে হবে যে জীবনের পরোয়া করে না এমন কাউকে লিডারশিপ নিতে হবে যার ঘরে যদি শত কোটি টাকা কেউ এনেও দেয় এক টাকাও সে ছুবে না এরকম একটা জায়গায় হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের চমৎকার যে রোল ছিল এবং এই রোলের কারণে আমরা বলতে পারি যে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ চমৎকার ইসলামী ছাত্র শিবিরকে অ্যাকসেপ্ট করেছে আন্দোলন অনেক কঠিন কঠিন গিয়েছে পরিস্থিতি লাশের পরে লাশ একটা সময় মানুষ নামতেছে না একটা মরে যাওয়া আন্দোলন সমন্বয়কদের ছয়জন প্রধান সমন্বয়কদের একটা বড় অংশ বলছে যে আমরা আন্দোলন প্রত্যাহার করলাম ডিবি অফিসে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যদি ছয় জন যদি আয়সা বলে যে আমরা আন্দোলনের সাথে নাই প্রয়োজনে ছয় জনকে আমরা বাতিল করে দেব সেকেন্ড লেয়ার থার্ড লেয়ারে আন্দোলন চলবে আলহামদুলিল্লাহ আন্দোলন কিন্তু চলে গেছে এবং আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি অসংখ্য শহীদের রক্তের বিনিময় আমরা আজকে চমৎকার একটা ঈদ পুনর্মিলনের আয়োজন করতেছি এই জায়গায় দুইটা দেশ আমার খুবই ভালো লাগতেছে যে গত বছরে যে আমরা ঈদ করছিলাম আমরা যেরকম একটা বঞ্চনা নিপীড়নের মধ্যে ছিলাম আমি সিরিয়ার রিফুজিরা পৃথিবীর বিভিন্ন দেশে বিশেষ করে তুরস্ক সহ অন্যান্য দেশে ছড়ায় ছিটায় ছিল সিরিয়ান রিফুজিরা প্রায় সত্তর লাখ মানুষ আলহামদুলিল্লাহ সিরিয়া আজ মুক্ত হয়েছে বাংলাদেশ আজ মুক্ত হয়েছে কিন্তু পৃথিবীতে এখন অসংখ্য রাষ্ট্র আছে শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে যাদের কোনো মানবাধিকার নাই আমাদের রোহিঙ্গা মুসলমানরা